আসসালামু আলাইকুম কবিরাজ ভাইদের জন্য আজকে আমি নিয়ে আসছি তুরক চন্ডালের পাতা। তুরক চন্ডালের পাতা আজকে কেমন হয় আমি দেখাইতেছি আপনাদেরকে। এবং এই পাতাটা দিয়ে আপনারা বশীকরণের কাজ করতে পারবেন। দেখতেছেন আপনারা এই যে পাতাগুলো আপনারা দেখতেছেন। তো এই পাতাগুলো আপনাদের যাদের লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন। এটা একটা গাছের পাতা, এটাকে তুরক চন্ডালের পাতা বলা হয়। এটা দিয়ে বশীকরণের কাজ করা হয়। দেখতেছেন আপনারা পাতাগুলো কত সুন্দর। তো এই পাতাগুলো যাদের লাগবে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় এই তুরক চন্ডালের পাতাগুলো আপনারা নিতে পারবেন। নেয়ার জন্য আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং সরাসরিও আপনারা যোগাযোগ করতে পারেন। নাম্বারে ফোন দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এগুলো আপনারা কবিরাজি শাস্ত্রের মালামাল এগুলো আপনারা সুলভ মূল্যে আমার কাছ থেকে নিতে পারবেন। তো এটা ছাড়াও কবিরাজি শাস্ত্রের যত মালামাল আছে বই পুস্তক সহকারে অনেক মালামাল আমার কাছে আছে, ওইগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন সুলভ মূল্যে। ঠিক আছে, অন্য অন্য চ্যানেল থেকে অনেক কম রেটে আমি আপনাদেরকে মাল দিয়ে থাকি, এটা আপনারা জানেন। তো এটাও আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে চান তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে মালগুলো সংগ্রহ করবেন। ঠিক আছে, তো বন্ধুগণ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এই চ্যানেলের উপর চোখ রাখবেন। এই চ্যানেল থেকে অনেক শিক্ষণীয় জিনিস আপনারা শিখতে পারবেন, অনেক নতুন নতুন আপডেট কবিরাজি শাস্ত্রের জিনিসপত্র এগুলো আপনারা পাবেন ইনশাআল্লাহ।